কি সুন্দর শাশ্বত জীবন ব্যবস্থা দা কমপ্লিট কোড অফ লাইফ একটা মানুষের জীবনের পরিপূর্ণ জীবন ব্যবস্থা এত সুন্দর তুমি অন্যায় ভাবে কাউকে আঘাত করতে পারবে না তুমি অন্যায় করতেই পারবে না মুসলিম মানে সে অন্যায় করবে না একসাথে বলা যাবে আল্লাহ আকবার আল্লাহু আকবার আরো জোরে আরো জোরে বলো আল্লাহ মুসলিম মানে সে অন্যায় করবে না জি তোমরা পৃথিবীতে নেই কাজ করবে অন্যায় করবে না কিন্তু মুসলিম দুধের সাথে পানি মিশায় মুসলিম ফলের সাথে ফল মালি মিশায় মুসলিম খাবারের ভেজাল দেয় মুসলিম এই মানুষের হক নষ্ট করে মুসলিম অন্যায় করতেছে মুসলিম ঘুষ খাচ্ছে মুসলিম আরেকজনকে ঠকানোর চিন্তা করতেছে মুসলিম আরেকজনের দামি প্রতিকুল হক দিয়েছে মুসলিম এটা মুসলিম হতেই পারে না কি কথা বলেন ঠিক না মুসলমান হতে পারে তুমি তো হত্যা করে ফেলছ আল্লাহর বিধার মোতাবেক কোরআন তোমার প্রতি মৃত্যুদণ্ড আরোপ করা হলো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে ছেলেটা ডাকল আমির আল্লাহর ফয়সালা অনুজে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিলেন আমার কোনো আপত্তি নাই আমি আল্লাহর ফয়সালার কাছে মাথা নত করলাম কিন্তু আমি রব ইলি আপনি দয়া করে আমাকে তিন দিনের সময় দেন বলে বেটা তিন দিনের সময় চেয়ে তুমি কি করবে বলে হুজুর আমাকে তিন দিনের জামিন দিলেন বলে তিন দিনের জামিন তুমি কি করবা জামিন জবাব ছেলেটি ডাকতে বলতেছে হুজুর তিন দিনের জামিন আপনি আমাকে দিবেন প্রথম দিন বাড়িতে যাইতে সময় লাগবে দ্বিতীয় দিন আমি আমার কাজ করব তিন নাম্বার দিন আমি ফিরে চলে আসব বলে যুবক রে কাজ কি তোমার বলো বলে আমি মিনিন আমার আব্বাজান এতেকালের সময় আমাদের জন্য সোনা দানা রেখে গিয়েছিল আমি বড় ভাই আমার একটা ছোট ভাই আছে ও তখন ছোট ছিল আমি বড় ছিলাম আব্বাজান আমার কাছে সম্পদ আমানত দিয়ে বলেন बेटा তোমার অর্ধেক দিলাম তোমার ছোট ভাইকেও অর্ধেক দিলাম বাবাজে এই অর্ধেক সম্পদ তুমি আমানত তোমার কাছে দিয়ে গেল আমার সন্তানটা যখন বড় হবে আমার সন্তানকে এই আমানত বুঝাই দিবা এখন আমরা কি বাপ মরে গেলি জমি জমা ভাগাভাগি নিয়ে মারামারি লেগে যায় বাইবে যুদ্ধ করে এক বাই আর এক দুই শক্তি দেখতে পারে একই মায়ের পেটে সন্তান একই রক্ত একই মা একই বাপ একই ফেটের ভিত্তিতে আইসে একই বাবার জন্য একই বাবার রক্ত একই মায়ের রক্ত এক বাই আরেক এক বাইয়ের চেহারা দেখে না বাপ মরে যাওয়ার পরে সম্পদ নিয়ে মারামারি পারাপারি করে যুদ্ধ করতেছে মামলা হামলা কত কিছু আইন আদালত শেষ নেই কে করে মুসলমান হতে পারে

আমি আবু জোর তার নিলাম অমর ডাক্তার বলেন আবু জোর বুঝে শুধু এই ছেলে যদি ফিরে না আসে তাহলে হত্যার ফাইসালা কিন্তু আপনার উপরে বর্তাবে তেলের গাড়ি তেলে চলি

যিনি সমস্ত জগৎ সমেহের রব যিনি সমস্ত জগৎ সমেহের রব এই কালের রব ওই কালের রব আগের কালের রব অতীতের রব বর্তমানের রব ভবিষ্যতের রব একসাথে আটশো কোটি মানুষকে যিনি চালান চার লক্ষ প্রজাতির জীবকে যিনি চালান সমুদ্রের ভিতরে কোটি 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 মাছ আছে তার ভিতরে একটা বৃহৎ নীল তিমি প্রত্যেক দিন একশো দশ মন করে খাবার খা তার কোনো আপনার কি বলে জাতিসংঘ নাই স্বাস্থ্য সংস্থা নাই খাদ্য অধিদপ্তর নাই রাষ্ট্র নাই এলাকা নাই অঞ্চল নাই খাদ্য গুদাম নাই প্রত্যেক একটা নীল তিমিকে একশো দশ মন করে তিনি খাবার খাওয়ান একসাথে বলেন সে মালিকের নাম কি আল্লাহ আর জোরে কে আমাদেরকে খাবার যিনি খাবার দাতা সে মালিকের তাহলে আজকে থেকে বলেন ঘুষ খাবো না অন্যায় ভাবে করো সব বাদ মার কথা ঠিক আজ তো তমর ডাক দে বললেন যুবক তুমি এবার জিম্মাদার নিয়ে জাভিন নিয়ে চলে যাও তুমি ফিরে আসবে যুবক চলে গেল আবুজুয়ারগিফারি তিন দিন পরে নদীনায় এই বসে গেলো আবার বিচার বসবাধ আবু জুয়ারগিফারি এক পাশে বাদির অন্য পাশে দাঁড়ানো মামলার আসামি কিন্তু আর আসে না সূর্য ডুবে যায় ডুবে যায় ব্যাপার কি যুবক কেন ফিরে আসে না সাবিরা কেঁদে ফেলে দিয়ে বললো বাধীরা মামলা উঠে না একটা যুবকের জন্য নসুল্লার দাবি আজ মারা যাবে কারণ ওমর তো এমন বিচারও পৃথিবীর কারো কথায় পরিচিত হয়ে প্রভাব সে বিচার করবে না আল্লাহ আইনের বাহিরে এক চুল পরিমাণ ও ভাইসানা হজত না আজকে নবীন একদম সাবি মারা যাবে বাদীরা মামলা উঠায় না বাদীরা বলে না বাবার হত্তার ফাসলার জন্য আসি মামলা আমরা উঠাবো না হত্তার ভাইছলা নিয়ে তারপরে যাব হযরত আবু বলে না বাজার তোমার আশাবি কোথায় আবজর ডাকতে হলো ওমর আবার મોત বলে সূর্য ডুবে আরgeqslant ছেলেটা ফিরে চলে আসবে কারণ মুসলমান মিথ্যা কথা বলে না চিৎকার করে জোরে বলবেন আল্লাহু আকবার তুমি মুদের আশা লাল তাই তো তোমারে বশী বল তুমি বদের তাই তো তোমায় বসি বলো হৃদয় নামের ফুল হৃদয় নামের ফুদানিতে গেথে রেখে প্রেমের মালা ইয়ার সুর